ক্যামেরাম্যান হইছ, তোর বৃষ্টিতে ভিজাই ভিজাই তোর ক্যামেরা করার লাগবে। হ্যাঁ, নমস্কার মাসি বলতা, ভালো আছেন নি? চেহারা দেখা না? হ্যাঁ?
হ্যাঁ।
এই আজকে সারা দিন বৃষ্টি, সকাল থেকে বৃষ্টি। এই বৃষ্টি আর বৃষ্টির মধ্যে ঘরে থেকে যায় না বেড়ান। হাঁসুরি কিছু রান্না বান্না করলো, খাইলাম ডাল ভাত। তো এখন আজকে চিন্তা ভাবনা করছি, দীর্ঘদিন ধইরা বৃষ্টি খালি কয়, "আঙ্কেল, আমি তো মুরগি রান্দা পারি না, আমার একদিন কোনো হিকান।" ঠিক আছে, শিখাইবার গেলে তো আনন্দ লাগবো। তো আজকে কইলাম, বেচারা বৃষ্টি সবাই, তো মুরগি আজকে চলুক, আমারও সুবাদে একটু ওরাও মুরগি টুরগি খাইবো। এই বৃষ্টি ভেজা আজকে পুরা ব্লগ দেখবেন, এই বৃষ্টি রাতের রান্দা ও নতুন, এই মনে হয় ইয়ার একবার ওই যে গাঙ্গের পানিতে রানছাল, এটা দেখছিলেন তো। এই আঁশ মুরগির সমানের মধ্যে আর কইলাম না, হেঙ্গন আবার এই যেমন ক্যামেরা মানে এই লাল বালতি বালতি পানি, আমি তো আর আবার জানি না, ভিডিও যখন উঠছে আপনারা হয়তো দেখছেন। হায় হায়, তে ওই তরকারি বেশি ভালো হয়েছে না। আজকে হলো গ্যাসের চুলার মধ্যে রান্দামু। রান্না করে আছে? রান্না করে তো গ্যাসের ব্যবস্থা আছে, গ্যাস আছে তো? আচ্ছা, তাহলে আহেন আপনারা। আয়, যায়, আয়, যায়, আয়।
আমরা এবারে ক্যামেরা দেখা যেত না, আমরা কালো মানুষ।
এই কালার মেলা ধলা মেলা কথা কইতাছে।
আমি না মারলে
ক্যামেরাটা পুষ্পা।
আমি বাকি
বৃষ্টির মধ্যে আখি দেখে থাইকো গো, রান্দা তো হিকি আহি। মুরগি রান্দা বলে পারে না, হ্যাঁ? মুরগি রান্দা বলে পারে না। বাবা রে বাবা, উল্টে গেলে তো শেষ।
আয় রে।
ওই বৃষ্টি! বেরো, বেরো, ঘর থেকে বেরো। 10টা পর্যন্ত ঘুমান লাগে না? হ্যাঁ। হ্যাঁ। এদিকে আয়। ওই না যা। ক্যামেরাম্যান ওই উপরে যা, উপরে যা। এদিকে আয়। আমাগো স্যার, দেখা যায়, দেখা না? এই যে নিয়ে আজকে মুরগি রান্দা কেমনে করে দেখেন। জীবনে মুরগি বলে রান্ধে না। ওই গাঙ্গের পালে তো জানেনি, পচা পানি একবার মুরগি খাওয়াইছে, আজকে কইলাম পচা পানি খাওয়া বন্ধ। ওই যে ফ্রেশ পানিতে মুরগি রান্ধবি।
আর হানি তো আছে, ওই তো হানি আছে। দাঁড়াও।
বৃষ্টির পানি?
হ্যাঁ।
বৃষ্টির পানি যাই আস্তে। এখানে সজীব, ওই যে মুরগি, আলু, মশলা, লিস্ট করছে, লিস্ট কর। লিস্ট কর, কি কি লাগে?
লিস্ট কর, এর মনে হয় না।
গরম মশলা আছে? জিরা নাই। তেল আছে তো, তেল নাই, তেল তাও নিয়ে আইসো না, আমি লিস্ট করে দিতেছি। তাহলে এখন লিস্টটা করে নই। ওরে বাবা, মুরগির মশলার নাম কি? রাঁধুনি। আচ্ছা, রাঁধুনি। এটা খাতা কলম দে। ঠিক আছে। এখন ঘরে আয়, বৃষ্টি তার দিকে। মুরগি, মুরগি 2 কেজি মুরগির মশলা, জিরা, আলু, তেল, পেঁয়াজ, রসুন, আদা, 5 কেজি ভালো মানের চাল, পেঁয়াজ, রসুন, আদা, আমি হলাম গাদা। আর কিছু? ডিম, ডিম, ডিম না? 9 নাম্বার। ডিম, ডিম তুই পরিমাণ মতো যদি লাগে নিয়ে আহিস, 2 হালি বা 3 হালি, 3 হালি আনিস, সমস্যা নাই, বেশি থাকলেও কালকে খেয়ে আসবো।
লেখে লাও, লেখে লাও,
হ্যাঁ?
মানুষ মানে
তুই তো জানি মানুষ কয়জন? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10 জন মানুষ।
আঙ্কেল, ডিম লেখে লাও, লেখে একটা, মুয়ে বলে একটা।
ডিম। আচ্ছা, ডিম হলো 3 হালি দিয়ে দিলাম, যা। 3 হালি।
আমি কই, কিন্তু তুই সজীব তিনজন,
আচ্ছা, যদি আরো কিছু লাগে, তুই
সজীব রয়েছে তিনজন। আর কেউ আছে?
হ্যাঁ? দাও, দাও।
পরে কি দেখো? আদার কোয়া, রসুন আধা কেজি। 4, 8, 9, 10, 12, 50, 10, 600, 120।
আচ্ছা তো?
হ্যাঁ।
ভালো করে। এই, আস্তে রে বাবা, সানডে মানডে একটু পরে হবো। আচ্ছা, সব বাজারের ভিতরে ঢোকা, ভিতরে ঢোকা। আর মুরগি থাক, মুরগি, মুরগি।
ঠান্ডা দিন যে।
মাকই। হাই।
দাঁড়া, বন্যার বিল দেই না কি এর বিল দেই পরে বুঝ। বৌদি, একটু কাছাকাছি অন রাখবো। কি সুন্দর দেখা যায়, চকচকা ঝকঝকা। এই যে ক্যামেরায় বুঝছো, এই যে দেখা, মনে কর যত পুরান কাপড় আছে তত সুন্দর ঝকঝকা দেখা যায়। হ্যাঁ, বৃষ্টি এঙ্কে খাড়া। হ্যাঁ, তেলের বোতল নিয়ে খাড়াইছ, তার কিছু না। শিখাইবার এলাম মুরগির মাংস।
আমাদের কঠিন দিন।
হ্যাঁ। তো যাই হোক, এখন এই ভিডিওটা করতাছি, বৃষ্টির আজকে রান্না শিখাইবো মিতু, আমার লাগে কাকিমা। হয়তো তারে দেখাম না, তার খালি হয়তো হাত টুকে দেখামু, আর বাকি টুকে গোপন থাকবো। পরবর্তী সময় নেক্সট টাইম দেখাইবো। মানে যে বাজার টাজার করে নিলো, বৃষ্টি বেলা নাই, তাড়াতাড়ি ওরে সানডে মানডে আগে ক্লোজ কর, পরে অন্য কথা, যা, সময় নাই।
মাংস বার অনেক।
সানডে মানডে কি তুই হবি? নাকি পোল্ট্রি মুরগি হইব রে?
কুত্তা দিয়ে হয়ে গেছে।
তো স্যার এসে
ওই দেখো।
এই যে রান্নাঘর।
হ্যাঁ? হ্যাঁ?
মনে কর যে ওনেই সব কিছু ক্লোজ কইরা বুঝছা, ওনেই ধুয়ে টুয়ে একবার কষলে নিয়ে আবি, কারণ গাঙ্গের পানি একদম ফ্রেশ নতুন পানি, পরে আবার না ওই টিউবওয়েলের পানিতে দোষ। বিষয়টা কি আসলে খাওয়াটা তো বড় কথা না, সবাই মিলে জিলে খাইলে এটা একটা আনন্দ লাগে অন্যরকম। আর সারাদিন আজকে বৃষ্টি, বৃষ্টির মধ্যে দেখা যাইতেছে একবার তো রান্না করলে খুবই সমস্যা, এর জন্য এই যে অগো খাওয়ার ইচ্ছা তাই আর কি মিঠিয়ে দিলাম। তো যাই হোক, ব্লগটা কেমন হবো যায় না, বাইরে বেড়ানো যায় না, চমকা ঝোপ জবে বৃষ্টি নামে। এই যে দেখেন না কি আমগুনা সব আম জলে যাবো গা। ওই যে সেলো হাসুর হয়ে গেছে গা। চামড়া গুলা বুঝছ জয়, এই যে অগদিস, ঠিক আছে? তুই চায়া দেখস কে কি কবি ক, তুই কইলেই তো আমি কমু হ। লয় রে লয় লয় আয়, তাড়াতাড়ি লয় আয়।
এই
আইছে। হ্যাঁ, অনেক পিস পিস কইরা সুন্দর করে ধুইয়া ওই যে বৃষ্টির কাছে দেও কাটবানে, সুন্দর করে কাটিস। কোট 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 কোট।
তাহলে ওটা এটা দে, এটা দে।
এটা দে উঠে এটা দেওয়া লাগবো দোষে ডাকে কাটতলা।
এটা কেমন যায় না, এটা এই জিনিসটা
কোনটা
ফুস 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 ফুস।
ফুসফুসটা
ফুসফুস ফালে দে, ওই যে গিলা না কি কয় না, ওইটা রাখ, কসকস করে যেটা।
এটা খুব কুত্তার হেঁটে গেছে গাড়ি।
কি রে বস্তা ভরে আছে গা?
না, এটা দেওয়া হয়েছে না, শর্ট করেছেন বস্তা।
এই বস্তা তো থাকবো না মনে হয়।
এ বস্তাটার মধ্যে একটা কিছু দেওয়ার লাগবে।
পানির যে বাড়ি, এই বাড়ি কুলাইব কিনা সন্দেহ।
বাড়িতে পেলে তো সমস্যা।
আমি এই যে জন্টু দাঁড়ে বান্ধা দিছি, ইন দেখি বস্তা কুলাইব।
বস্তা খুলে।
স্যার এটা কি নিচে নামবেন নাকি? শুনেন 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 শুনেন, জ্ঞান তো আপনাকে বড়, ওই যে উক্কা ফালান এটা কথা কই, এইটার নিচে
উঠে ফেললাম এটা তুলে দিই বেরোবো না,
সাবধান সাবধান সাবধান, এটার নিচে গ্যাস আছে, গ্যাস এটা কয়দিন ধরে আটকা চাল, তুমি তো জানো না ভাই, এটার ভিতরে অনেক গ্যাস আটকা।
গ্যাস বাকি আছে।
না মরলে আমার কিছু করার নেই, যে ভিডিও রয়ে গেল।
আচ্ছা বললে তাও ভালোই আছে, মজা তো ভালোই,
তোমার ওটা নামান নেবো কি লিগে আন্দাজি কনে গাতা করে দেন রাখবো, যথেষ্ট গাতা আছে, ও গাতা আর কিছু করার দরকার নাই, অনেক অনেক গাতা আছে।
তো গাছ দিলে ভালো।
মানে তুমি এটা নামাইছো, এটা ডুন খেয়ে যাবো গা। তুমি খালি এটা আটকাইয়া সুন্দর মতো আটকে তুমি সিমেন্ট দাও, তুমি ওঠাও আন্দাজি কথা। মোরবার নিকা বুদ্ধি করো নাই না
মাটিতে হালতে মাটি তুলে দিলে ভালো হইলে না।
কনে মাটি
এটা ওই যে সাক্কা হালা বেলায় কত মাটি হালাই দিছে, আর লেগে বলছি উঠে নিচে একটা ফেলা।
ও জয়ানি বাইরে, তুমি জানো না এই জিনিস কত ডেঞ্জারাস, আমি জানি।
হ্যাঁ হ্যাঁ
তুমি খালি নিচে যাওয়ার পর যদি এটা কোনো কার্বন ডাইঅক্সাইড থাকে, এক সেকেন্ডও তোমার সময় দেবো না, এক সেকেন্ডও না। তুমি খালি এনেই যাবা গা, তোমার যে উদ্ধার করবার যাবো হ্যাঁ ও মরবো। তুমি এই সমস্ত কথা বাদ দাও, ও মাটি মুড়ি ওনা কিচ্ছু না, অনেক অনেক গভীর, প্রায় 10 ফিট নিচে।
আমি বেটা খামি এরকম।
হ্যাঁ,
হ্যাঁ, সাইরা মজা সাইরা না।
এইরকম বহুত মানুষ দুর্ঘটনা হয়েছে, বহুত মানুষ আমগ এলাকায়, তারপরে আশে আশে বাংলাদেশে বহুত এলাকায় এরকম দুর্ঘটনা হয়েছে। যে সেফটি ট্যাঙ্কি করে থয়, পরে আস্তে আস্তে নিচে যায় আর তার খবর থাকে না। এনে কার্বন ডাইঅক্সাইড এই গ্যাসটা যদি এনে জমা বাইরে থাকে, তাহলে তোমার এক সেকেন্ডের সময় দেবো না। তোমার ওই যে উঠাও, তোমার নামা নামবো না, আমার ওই মাটির ওই কটা মাটির নিগে তোমার জীবন আমার নষ্ট করাবো না। তা তো আমি হ্যাঁ দেখছি দেখে। যারা আমার ভিউয়ার্স আছেন ভাই, এরকম সেফটি ট্যাঙ্ক করার পর এই যে ঢাকনাযুক্ত এগুলা দিয়া থুইয়া তারপর আপনি কোনো কিছু এগুলো উঠাইবার যান না, এটা ভেরি ভেরি ডেঞ্জারাস। না তুমি কিছু কই হারো না ওরে,
আমি চিনি এটা, তবে চিনি এটা জানে আমার চিনে তো নাইলে তো উনি মিরালো
বিয়া করছো কি নিকে এরকম জামাই?
যাইতে তো উনি বাদ দিল দে
বিয়া বইছো কে নিকে এনের কাছে?
নিরিকি তার বাইরে মিরে বাদ দিল দুনিয়া হয়ে দিতে নিলে না। কিরা খানি আছে দেখতে না রোজ গিরো দুধে মরে তো খানি তো খাই বলে খানি মরে জানি খাই জানে।
আসেন আসেন, এখনো আপনার গোসল হয় নাই।
আসেন আসেন।
হ্যাঁ হ্যাঁ রে, পড়ে গেছাল গো।
গোসল করে খাই গেল।
ও নতুন শাড়িটা পইরা তারপরে বলেন।
হ্যাঁ।
আমি কইতাছি এ নাই, এ নাই, এ ভাই সেট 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 করা, সেট।